নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. গাছে এত সুন্দরভাবে লঙ্কা পেকে আছে, দেখে মনে হচ্ছে যেন চেরি ফল ঝুলছে। তো যাই হোক, এই বীজগুলো থেকে পরবর্তী বছরের জন্য আমি চারা তৈরি করব, এই কারণেই এগুলি গাছে এখনও পর্যন্ত আছে, নতুবা তুলে নিতাম। তো এই বিষয়ে একটা কথা বলে রাখি, যদি আপনারা বীজ থেকে চারা তৈরি করতে চান তাহলেই শুধু লঙ্কা গাছে পাকাবেন, নতুবা কিন্তু পুরোট হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো তুলে নিতে হবে। আপনি যদি তুলে না নেন তাহলে ব্রাঞ্চ ব্রাঞ্চ কম হবে এবং লঙ্কার পরিমাণটাও কমে যাবে। তো এগুলো আমি তুলে নেব, একটা রৌদ্রোজ্জ্বল দিনের জন্য অপেক্ষা করে আছি, তারপরেই তুলে নেব। তো বীজ আপনারা মানে কিভাবে তৈরি করবেন, তৈরি বলতে কি বীজ তো ভেতরে আছেই, এটা কিভাবে আপনি মানে চারার জন্য রেডি করবেন সেটা হলো লঙ্কাগুলি তোলার পরে একটা ছুরির মাধ্যমে কেটে নেবেন, তারপর এখান থেকে বীজগুলি বের করে একেবারে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। এটা গেল একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হলো সরাসরি এই লঙ্কাগুলি রোদ্রে শুকিয়েও আপনি সেই বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। তবে এই দ্বিতীয় পদ্ধতিটা একটু সময় বেশি লাগতে পারে। তো আপনারা চেষ্টা করবেন ছুরির মাধ্যমে কেটে বীজগুলো বের করে সেগুলি রোদ্রে শুকিয়ে তারপরে একটা এয়ারটাইটযুক্ত মানে প্যাকেটের মধ্যে রেখে দেবেন। তখন আপনি যখন মানে চারা তৈরি করতে চান তখন সেখান থেকে বীজগুলো নিয়ে চারা তৈরি করতে পারবেন। আর এ বিষয়ে আরেকটা কথা বলি, আমি যখন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে যাদের চারার মানে বীজের প্রয়োজন হবে আমি বীজ পাঠাবো, আপনারা অনেকেই হয়তো ভাবছেন পাঠাবো কি না। তো আমি এর আগে কিছু বীজ শুকিয়েছিলাম, কিন্তু একদিন আমার ছাদের উপরে ছিল, তারপরে মুষলধারের যে বৃষ্টি আসলো সেই বৃষ্টিতে বীজগুলি নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আমি দুঃখিত। এবার এই বীজগুলি শুকানোর পরে আমি অবশ্যই আপনারা যে যার ঠিকানা দিয়েছেন সেই ঠিকানা অনুযায়ী আমি বীজ আপনাদের পাঠিয়ে দেব, চিন্তা করতে হবে না, অবশ্যই আপনারা বীজ পাবেন। যে কথাটা বলবার চেষ্টা করছিলাম, পুরোট লঙ্কা যদি গাছে থাকে তাহলে ফলনের পরিমাণ অনেকটাই কমে যায়। এই গাছ থেকে কিন্তু আমি লঙ্কা তুলে নিয়েছি আমার মানে বাড়িতে ব্যবহার করবার জন্য, রান্না করার জন্য। এবার দেখুন কি সুন্দরভাবে আবার নতুন করে ফুল এসেছে। কিন্তু যে গাছটা প্রথমে দেখিয়েছিলাম সেই গাছে কিন্তু ফুলের পরিমাণ অনেকটাই কম। তাই বলছি লঙ্কাগুলি পুরোট হওয়ার সঙ্গে সঙ্গে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পরবর্তীতে নতুন করে আবার বেশি পরিমাণে ফুল আসবে এবং বেশি পরিমাণে লঙ্কা আমরা পেতে পারি। সেই সাথে আপনারা এই কাজটাও করবেন, পুরোট পাতাগুলি গাছ থেকে সরিয়ে নেবার চেষ্টা করবেন, কারণ এগুলো গাছের তৈরি খাদ্য গ্রহণ করছে কিন্তু গাছকে কোনোভাবেই সাহায্য করতে পারছে না, বিনিময়ে গাছটাকে ভারী করে তুলছে। একটু হাওয়া বাতাস দিলে কিন্তু গাছগুলি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম পাতাগুলি তুলে নেবেন।
এতে গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর নিচের দিকে যদি পাতা থাকে এবং সেই পাতা মাটির সাথে টাচ করে থাকে, সেক্ষেত্রে ফাঙ্গাস আক্রমণের একটা সম্ভাবনা থাকে। দেখুন, এভাবে পাতাগুলি তুলে নেবেন। দেখুন কতগুলি পাতা আমি তুলে নিলাম। পাশাপাশি পরিচর্যা বিষয়ে তো ভিডিও চ্যানেলে আছেই, সেগুলি আপনারা একটু ফলো করবেন। তবু একটু বলে দিচ্ছি, একবার লঙ্কা শেষ হয়ে যাবার পরে গাছ একটা ডরমেন্সি পিরিয়ডে চলে আসবে। যদি আমি এই লঙ্কাগুলি তুলে নেই, তাহলে পরবর্তীতে দেখব আমি গাছে পাতার পরিমাণও কম, গাছে ফুল নেই। তখন আমরা নাইট্রোজেনযুক্ত সারটা গাছে দ্বিতীয়বারের জন্য ব্যবহার করতে পারি। সেই সাথে গোবর সারও দেওয়া যায়, অন্য কিছুই দিতে হবে না। নাইট্রোজেনযুক্ত সার দেওয়ার কিছুদিনের মধ্যেই গাছে প্রচুর পরিমাণে পাতা চলে আসবে, নতুনভাবে ব্রাঞ্চ তৈরি হবে। তার কিছুদিন পর, অর্থাৎ তার মোটামুটি সাত থেকে আট দিন পরে আপনি গাছে পটাশ সারটা ব্যবহার করতে পারবেন। পটাশ সার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছে চলে আসবে। আমি আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, শুধুমাত্র একটাই বার্তা দেব, চাষ করুন সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে। কিভাবে সার তৈরি করতে হয়, কিভাবে কীটনাশক তৈরি করতে হয়, এই সব কিছু নিয়ে চ্যানেলে কিন্তু ভিডিও আছে। এরপরেও যদি আপনাদের গার্ডেনিং ব্যাপারে কোনো সমস্যা হয়, স্পেশালি লঙ্কা গাছের বিভিন্ন রোগবালাই নিয়ে বা কী পরিচর্যা করবেন, এতে যদি কোনো সমস্যা হয় আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন। তারপরেও যদি প্রবলেম হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বীজগুলি শুকানোর পরে আমি আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেব। সবাইকে নমস্কার। আর আমার দেওয়া তথ্য যদি আপনাদের পছন্দ বলে মনে হয়, চ্যানেলের তথ্যগুলি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার চেষ্টা করবেন। সবাইকে আবারও নমস্কার।